গুড ইভিনিং বন্ধুরা, সবাই কী করছো? আমি দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম, আর আজকে তোমাদের সঙ্গে দুপুরের লাঞ্চ মেনু শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে আজকে না আমাদের লাঞ্চ হতে অনেকটা বেলা হয়ে গেছে, মানে রান্না শেষ হতেই প্রায় 2টো 2:30 বেজে গেছিলো। তারপর লাঞ্চ করেছি। লাঞ্চে আজকে আমাদের মাটন ছিল, আর তোমাদের দাদাও এক জায়গায় কাজে গেছিলো, তারপর বাড়িতে কাস্টমার এসেছিলো বাড়িতে, তো ওসব কাজ ফাজ মিটিয়ে আস্তে আস্তে ওরও আসতে প্রায় 2:45 বেজে গেছে। খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে মিশিয়ে করতে প্রায় 3:30 3:45। তো তারপর ও খেয়ে কাজে বেরিয়ে গেছে তোমাদের দাদা। আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমোইনি, শুয়ে একটু ফোনটাই ঘাঁটছিলাম। আর তার মধ্যে একটু আর কি তন্দ্রা মতো এসছে, ঘুম উঠে পড়েছি। এখন বাজছে ওই 5:30 5:45 মতো। তো যাই হোক, এখন খাচ্ছি দেখো একটু লিকার চা। আজকে তো অনেকটা প্রায় অবেলায় খাওয়া হয়েছে। তো যাই হোক, আজকে শরীরটা আমার এতটাই খারাপ করছিল দুপুরবেলা খাওয়ার পর, মানে এই জানি না, মানে আমার 7 মাস থেকে, 7 মাস না 7 মাস থেকেই এই কোমরের না তোমার হচ্ছে ডান সাইডটা প্রচণ্ড না টনটন করে। তো মানে এটা আমার প্রেগনেন্সিতে শুরু হয়েছে, আগে কিন্তু প্রথম দিকে ছিল না, সেটা আমি ডক্টরকে জানিয়েছি। তো ডক্টর বলেছে কোমরে পেনটা নাকি হবে। তো আমার ঠিক পেন হচ্ছে না, মানে কোমরে না একটা জায়গায় সে মনে হচ্ছে ঢিপি মতো হয়ে আছে। যখন তেল মালিশ করছি, মানে আমি তো প্রতিদিন তেল মালিশ করি আর প্রতিনিয়ত তেল মালিশ করি, মানে 24 ঘন্টা তেল মালিশের ওপরে রয়েছি। নিজে করছি, মা নাই কোনো সময় সময় পেলে করে দেয়, আমি নিজেই বেশিরভাগ সময়টা করি। যখন অয়েল ম্যাসাজটা করছি তখন না কোমরটা খুব আরাম হয় আর ছেড়ে যায়, মানে ওই যে ঢিপি মতো জিনিসটা বলছি সেটা আমার ছেড়ে যাচ্ছে, তারপর আবার হচ্ছে। তো এতই কষ্ট হচ্ছে কোমরের পেনটা টন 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 করে। তো একটা সাইডে, শুধু দুটো সাইডে নয়, সেটা আমার সব থেকে বেশি আশ্চর্যের ব্যাপার লাগে। তো এই জিনিসটা কষ্টটা আমার খুবই হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে গিয়ে ঠান্ডা তো মারাত্মক পড়েছে, ঠান্ডায় এত কষ্ট হচ্ছে মানে বলার কথা নয়, কি ভীষণ কি মারাত্মক যে ঠান্ডা পড়েছে। মানে তার মধ্যে আজকে সকালবেলা আবার কলে জল দেয়নি, আমি কাকার বাড়ি গিয়ে স্নান করেছি আজকে। তো মানে যাচ্ছে তাই অবস্থা, এত মারাত্মক ঠান্ডা, টয়লেট যাচ্ছি বারবার টয়লেট পাচ্ছে, তো মানে ট্যাঙ্কের জল পুরো একদম পাথর হয়ে আছে, পুরো পা থেকে মাথার মানে চুল অবধি পুরো মনে হচ্ছে একদম হাড় কাঁপানোর মতো কেঁপে যাচ্ছে, এত ঠান্ডা।
তো জানি না কি হবে, শেষের দিনগুলো যত এগিয়ে আসছে এত টেনশান হচ্ছে। ডক্টরের এই উইকেই আমার চেক আপ আছে, ডক্টর দেখাবো। USG হয়েছে, এখনও রিপোর্ট আর কি দেখাইনি। চাটা খাচ্ছি, ভীষণ আরাম লাগছে। এত শরীরটা খারাপ লাগছিল দুপুরবেলা লাঞ্চ করার পর আর কি, মানে কি বলবো, অয়েল ম্যাসাজ করলাম। আর প্রতিনিয়ত আমি অয়েল ম্যাসাজটা করি প্রতিনিয়ত। তোমরা যারা ফার্স্ট প্রেগনেন্সি আমার মতো আছো, যাদের ফার্স্ট প্রেগনেন্সি আর কি, যারা নতুন মা হচ্ছ, তাদেরকে বলবো এই ঠান্ডায় বেশি করে অয়েল ম্যাসাজ করো, ভীষণ অয়েল ম্যাসাজ করো, সর্ষের তেল, তাতে শরীর কিন্তু খুব ভালো থাকবে, গরম থাকবে শরীরটা, তোমাদের বেবিও কিন্তু ভালো থাকবে, নিজেও তোমরা সুস্থ থাকবে। আমি ভীষণ কিন্তু অয়েল ম্যাসাজ করছি। সবাই সবসময় সম্ভব হয় না মালিশ করে দেওয়া, সবাই ব্যস্ত, আমি নিজেই করি, যতটা পারি আমি নিজেই করি সারাক্ষণ। বিশেষ করে তোমাদের পেটে অন্তত অয়েলটা যেন সবসময় থাকে, পেটটা যেন কোনো সময় যেন মানে ড্রাই না থাকে, সেটা সবসময় চেষ্টা করবো। আমি প্রথম দিকগুলো একদমই অয়েল ম্যাসাজ করতে পারিনি, কারণ আমার তো প্রেগনেন্সি চালু হয়েছিল তোমার বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে, তখন তো মারাত্মক গরম ছিল। কিন্তু এই মোটামুটি কালী পুজোর পর মানে কার্তিক অঘ্রাণ মাস থেকে আমি কিন্তু প্রচুর অয়েল ম্যাসাজ করছি, প্রচুর। তো মানে আমার এই যে হাত, পা, পুরো হচ্ছে বডি, পেট, আমার সব কিছু কিন্তু সবসময় কিন্তু অয়েলের ওপর রয়েছে। তো এটা তোমরা যারা ফার্স্ট প্রেগনেন্সি তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। আমি এর থেকে বেশি কিছু ইনফরমেশান সত্যি কথা জানি না, কারণ এটাও আমার ফার্স্ট প্রেগনেন্ট, আমার ফার্স্ট প্রেগনেন্সি আমার লাইফে। কিন্তু এটা করে আমি কিন্তু খুব ভালো রেজাল্ট নিজের শরীরের দিক দিয়ে পাচ্ছি, তোমরাও ট্রাই করো। তো চলো চাটা এখন খাই, শরীরটা ভীষণ আজকে TIRED লাগছে, আর পারছি না। এই চাটা বিকেলবেলা না খেলে আমার একদমই ভালো লাগে না। আর কিছু খাই বা না খাই, চাটা আমি খাই, আমার ভীষণ ভালো লাগে এই বিকেলের টাইমটা অন্তত এই লিকার চাটা খেতে। তো চলো টাটা।